হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি খুব একটা বেশি ভালো নেই, শরীরটা খুবই খারাপ। তোমরা জানো ষোলো তারিখে আমার বাড়িতে নারায়ণ পুজো ছিল, তো সেখানে আর কি নিজেই একটু দায়িত্ব নিয়েছিলাম যে দুটো রান্না একটু করব, সবাইকে খাওয়াবো, কারণ বহুত দিন আমি রান্না করি না, আর পুজোর কাজ বাজ না একটু আমি গুছিয়ে টুচিয়ে দিই। তো আমার শাশুড়ি মা সেভাবে পুজোর কাজ গুছোতে পারে না, তো ভেবেছিলাম যে ওনারা যদি পুজোর কাজটা করে আর দু একটা রান্না আমি করে দেবো। তো সেই ভেবেই আর কি আমি একটু টুকটাক কাজকর্ম করেছিলাম। তারপরে সিঁড়ি দিয়ে ওঠা নামা দু একবার পড়েছিল, ব্যাস সেইটুকুতেই আমি একদম কাহিল হয়ে গেছিলাম। প্রচুর পেটে ব্যথা, এমার্জেন্সিতে এখন নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওরা চেক আপ না করেই ছেড়ে দিয়েছে। তার কারণ হচ্ছে এখন সব ডক্টররা স্ট্রাইক করছে সেই জন্য। তো হসপিটালে মানে অবস্থা ভীষণই খারাপ, মানে ঠিকঠাক চিকিৎসা এখন পাওয়া যাবে না। যদি কারোর কোনো এমার্জেন্সি প্রবলেম হয় তাহলে কিন্তু সেখান থেকে চিকিৎসা না পেয়েই ফিরতে হবে। একটা যেহেতু একটা বাজে ঘটনা, মানে দুর্ঘটনা ঘটে গেছে, একদম মানে কি বলবো নৃশংস একটা ঘটনা, নিষ্ঠুর একটা ঘটনা, যার জন্য এটা হচ্ছে, কিছু করার নেই, এটা আমাদের মানতেই হবে। তবে আমি ওখান থেকে আসার পর অন্য একজন প্রাইভেট ডক্টর মানে লোকালের দেখিয়ে নিয়েছিলাম। তো সে আমাকে কিছু চেক আপ টেক আপ করলো, তো বললো কিছুই না, যেহেতু আর কি একটু খাটনি পড়ে গেছে আর শরীরটা আমার ভালো তো এমনিই থাকে না, তাই জন্য তো বলেছে রেস্ট করতে, একটু ঘুমোতে, তাহলে ঠিক হয়ে যাবে। আর কিছু ভিটামিনের ওষুধ দিয়েছিল, তো ওটা খাওয়ার পর <clears throat> কালকেও শরীরটা খারাপই ছিল, ভালো ছিল না। কালকেও আমার শরীরে অনেক কষ্ট হচ্ছিলো, তাই জন্য সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। আর আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো ভাবলাম যে না, আজকে সকাল থেকে ভিডিও করি, কারণ তোমরা তো আমার ভিডিও দেখতে ভালোবাসো, কিছু তো তোমাদেরকে দেখানোরও থাকবে। কারণ আমার অনেকে বলেছে প্রেগনেন্সির মধ্যে কোনো শুভ কাজ করতে নেই, যেমন ফোঁটা দেওয়া, পুজো করা, রাখি পরানো। তবে আমার <clears throat> ভাই আছে একটা পিসির ছেলে, তো ওকে আমি প্রতি বছর রাখি পরাই। তো ও ছোট মানুষ, ও সব বোঝে না, তো ও খুব দুঃখ পাচ্ছে আমি রাখি পরাবো না বলে, তাই জন্য ওকে আজকে ডেকেছি। কোনো নিয়ম করব না, মানে নিয়ম বলতে ধূপ ইসে কী বলে দুব্বো টুব্বো দিয়ে বা কিছু দিয়ে আশীর্বাদ করবো না, শুধু রাখিটুকুই বেঁধে দেবো আর একটু খাওয়া দাওয়া করাবো, এইটুকুই। তো একটু পরেও আসবে, আর আমি একটু স্নান টান করবো। দেখতে পাচ্ছ স্নানও করিনি দুদিন ধরে, আমার মানে এই যে নাইটিটা পরেই আমি অসুস্থ হয়েছিলাম, এটা পরেই ছিলাম, আমার এত শরীর খারাপ ছিল, দুদিন কোনো ভিডিও শ্যুটও করিনি। তো আজকে একটু ভালো লাগছে, আর ভাই যেহেতু আসবে সেই জন্য মনে আনন্দও লাগছে। সারাদিন তো এই ঘরে একা একাই থাকি, তো এখন যাবো স্নান করবো, ও আসুক, তারপর সারাদিন কী কী করছি টুকটুক করে যেটুকু পারবো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো।
দেখো তোমাদেরকে তো বলেছিলাম ভাই আজকে আসবে, তো আমি দেখো একটু স্নান করে এসেছি, কিন্তু আমার ভীষণ শরীর খারাপ লাগছে, মানে আমি ওকে ঠিক করে মানে ওর সাথে কথাও বলতে পারছি না। আমার আজকে আবার মানে একটু শরীরটা খারাপ করছে। তো সামান্য কিছু আয়োজন করেছি। তো আমাকে অনেকে বলেছিল যে রাখি না পরাতে এই বছরে, কারণ শুভ কোনো কাজ আমাকে দিয়ে দেরি হবে না বা কিছু, কিন্তু ও তো একমাত্র আমার কাছে রাখি পরে আর আমিও একমাত্র ওকেই পরাই, তো না পরিয়ে আমি থাকতে পারবো না। আর ওর জন্য দেখো কি কিউট একটা রাখি নিয়ে এসছে তোমাদের দাদাভাই, কি মিষ্টি দেখতে না? তো পছন্দ হয়েছে?
হুম।
হেবি সুন্দর। আর একটু মিষ্টি নিয়ে এসেছি, যদিও বা ও মিষ্টি মিষ্টি বেশি ভালোবাসে না। কোনটা খাবি? এটা খাবি? তোকে তোকে খাইয়ে দিই। আমি ধান দুব্ব দিয়ে আশীর্বাদটা করবো না, মানে যেহেতু বড়রা বলেছে আমি কিছু করতে পারবো না, তাই ধান দুব্ব দিয়ে আশীর্বাদ করবো না, এমনি মিষ্টি খাইয়ে।
আশীর্বাদ পরের বছর করে নিও।
আমি তো আশীর্বাদ তো মন থেকে আমি সবসময় করছি।
সব সময় করো ঠিক।
আর একটা কথা যে আমি চাই যেন আমার ভাই বড় হয়ে, ওর তো সবে পথ চলা শুরু হলো, এবার আস্তে আস্তে বড় হবে, আমি চাই এই কামনাই করি যেন ও মানুষের মতন মানুষ হয়, মানুষই হয়, পশু যেন না হয়।
আমার কি
যে যা বে হচ্ছে দিনকাল মানে পশুর অধম, তা সেটা যাতে ও না হয়, ও যেন মেয়েদেরকে মাদেরকে সবাইকে সম্মান করতে পারে, শ্রদ্ধা করতে পারে, এটাই আমি মানে কামনা করি, যাতে এইটুকুনি সুবুদ্ধি শুভ বুদ্ধি ওর মধ্যে থাকে, যাতে ও মেয়েদের সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে। কি বুঝলো তাই তো হবে তো?
হুম। হ্যাঁ।
শুধু বাড়ির মা দিদি না, সবাইকে, প্রতিটা মেয়েকে, সবাইকে সম্মানের চোখে দেখতে হবে, শ্রদ্ধার চোখে দেখতে হবে, আর যেন মানুষই হয়,
আর সবাইকে রক্ষাও করতে হবে।
রক্ষাও করতে পারে, যেন মানে চারপাশে ঘোরা পশুগুলোর মতন যাতে না হয়, এই শিক্ষাটা যাতে অন্তত পায়, এটাই আমি কামনা করি, তাই না বুঝলো? টুকুস টুকুস। আর ওর জন্য আমি গিফট কিনতে পারিনি, আর আমার মানে তোমাদের দাদাভাই যে গিফট কিনে আনবে সেটাও সম্ভব হয়নি, তাই দুর্ভাগ্যবশত টাকাই দিতে হবে। যদিও
এই টাকা নেওয়া হবে না, টাকাতে গিফট হয় না।
ও পছন্দ করে না টাকা নেওয়া, কিন্তু আমি কি করবো?
হ্যাঁ।
না না না, দেখো তুমি তোমার পছন্দ মতন কিছু কিনে নেবা, ঠিক আছে? আর ও আমার জন্য গিফট এনেছে, তোমরা দেখবে, দেখো ওগুলো। ও ওকে বলেছি তুই যেদিন নিজে রোজগার করবি সেদিন আমায় উপহার দিবি, কিন্তু ও এরকম, ওর আবার খুব প্রেস্টিজ জ্ঞান, আবার নিয়ে এসছে। এ দেখো দুটো কুশন, বলেছে বদ্দি তুমি তো ঘর করেছো, তুমি সোফা কিনবে সেটার মধ্যে রাখবে।
তাও দুটো।
আমার তো খুব দুটোই খুব পছন্দ, এটা বেশি পছন্দ। কি কিউট না?
হুম, দারুণ লাগছে।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা তুই পছন্দ মতন কিছু কিনে নিবি, কারণ আমার তো এখন আর টাইম নেই কিনে নেওয়ার। আর আমি ওর জিনিস সবসময় মানে নিজে গিয়ে অফলাইন কিনে, আমি অনলাইন কেনা পছন্দ করি না, মানে নিজে দেখে নেবো এরকম, তাই আমি অনলাইন কিছু কিনিও নি। আর এগুলো দেখো কি সুন্দর, কি ভালো, ওর মতো বুদ্ধি যে নতুন ঘর হয়েছে তো এগুলো সাজানোর জন্য লাগবে, তাই না? আর একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো, তো ওর জন্য দেখি কি আনা যায়, এখনো ব্যবস্থা কিছু করা হয়নি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য সবই ম্যাচাকার হয়ে গেছে। আর আমি বাড়ির খাবারই খাবো, ঠান্ডা লেগেছে বেচারা। আমি বাড়ির খাবারই খাবো, আর ওর জন্য একটু কিছু ভালো মন্দ এনে দেবো, এইটুকু।
শুভ রাখি পূর্ণিমা সবাইকে। রাখি পূর্ণিমা দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি আমরা সবাই। এই বউটাকে তো আমার রোজই দেখো তোমরা সবাই।
এখন
এই হচ্ছে আমাদের বাড়িতে নতুন।
তিনটে আঠেরো বাজে। আমার আজকে এমনিতেই প্রচুর পেটে ব্যথা করছে, শরীরটা খারাপ, তাই আমি তো এত দেরি করে খাবার নিয়ে এসছে না, মা কিন্তু রান্না হয়ে গেছিলো।
এগুলো সব কেটে দেবো আমি,
আর দেখো ভাইয়ের জন্য আমি তো এবার সেরকমভাবে স্পেশাল কিছু রান্না করতে পারিনি, তাই জন্য কিনে এনেছি।
তাই কিনে আনতে হয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এইটুকু ফ্রাইড রাইস, এইটুকু চিলি চিকেন। এইরকম ভাই হলে যা মানে অনেক খরচা বেঁচে যায় গো সত্যি।
খরচা বেঁচে যায়।
তুই আবার অনেক খরচা বাঁচিয়ে দিস রে। আর আমাদের মেনুতে কী কী আছে? মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর মাছের পাতলা ঝোল।
মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে আর আছে মাছের ঝোল।
তো এই হচ্ছে আমাদের মেনু।
আমরা খাবো না, কারণ আমার তো এত কিছু রিচ খাওয়া সম্ভব না।
রিচ খাওয়া সম্ভব না, তুমি খেতে থাকো। কেমন হয়েছে চাল কুমড়ো?
চাল কুমড়ো হেভি, ঝালও দেখে।
হেভি। রাখিটা দেখাও তোমার হাতে চাঁদু তো সুন্দর রাখি পড়ে আছে, কৃষ্ণ রাখি, সুন্দর। চলো, হ্যাঁ আমি এটা শোনার জন্যই বলছিলাম যে আমি পছন্দ করেছি, তোমার দিদি কিন্তু পছন্দ করেনি এটা, ঠিক আছে?
ও পছন্দ করেছে, তোমাদের দাদাভাই পছন্দ করে এনেছে।
আমি কিনে এনেছি, ও কিন্তু কিনে নি।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হবে।
খেয়ে নাও। এবার আমিও খাবো, আমার ভাতটা পড়ে আছে অনেকক্ষণ ধরে, তাড়াতাড়ি খেয়ে নিই।